আসসালামু আলাইকুম প্রিয় চরশাহীবাসী। আসলে দুই হাজার চব্বিশের বন্যার পর দুই হাজার পঁচিশ সালে এসেও আমাদেরকে এরকম বিপদে পড়তে হয়েছে। আমি এখন আছি টকাপুল থেকে রামপুর বা নতুনহাট যে সড়কটি আছে এটিতে। আসলে পুরো ইউনিয়নে পানির চাপ অনেক বেশি থাকায় এখন মেইন সড়কের উপর দিয়ে পানি গড়িয়ে সড়কের দুর্ভোগ অবস্থা। তো দীর্ঘদিন পর্যন্ত এই রাস্তায় যান চলাচল বন্ধ থাকার কারণে আমাদের সবার প্রিয় সংগঠন রামপুর ব্লাড ব্যাংকের প্রধান উপদেষ্টা কাউসার হামিদ ভাইয়ের উদ্যোগে এই রাস্তাটি মেরামত করার সিদ্ধান্ত নেওয়া হয়। আলহামদুলিল্লাহ, এলাকাবাসীর আর্থিক সহযোগিতা এবং কি রামপুর ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীদের শ্রমের বিনিময়ে আমরা খুব সুন্দর একটি রাস্তা উপহার পেতে যাচ্ছি। আর একটি সতর্কতামূলক পরামর্শ হচ্ছে, দয়া করে আপনারা বড় বালু ট্রাক এবং পাথরের ট্রাক বা রড সিমেন্ট নিয়ে এসব রাস্তায় এখন ঢুকবেন না, কারণ সামান্য ভুলের জন্য আপনারা বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কারণ রাস্তার অবস্থা এখনো ভালো না, বৃষ্টি হওয়ার কারণে সবগুলো রাস্তা নরম হয়ে গেছে। আর ছোট গাড়ি ড্রাইভারদের জন্য সুখবর, কারণ আপনারা দাসারহাটা হয়ে ঘুরে রামপুর অথবা নতুনহাট যাওয়া লাগবে না, আপনারা এদিক দিয়ে সরাসরি চলে আসতে পারবেন। প্রিয় ড্রাইভার ভাইরা, আপনাদের কাছে আমাদের কিছু চাওয়ার নাই, শুধু একটাই চাওয়া যে আপনারা মন খুলে দোয়া করবেন। যে লোকগুলো এখানে সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত কাজ করছে বৃষ্টিতে ভিজে, এসব লোকগুলো এইসব কাজ করার কথা না, শুধু আপনাদের দিকে তাকায় এবং জনগণের দিকে তাকাই এই কাজগুলো করলো। তো সবাই মন খুলে ওনাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে কাউসার ভাইয়ের উদ্যোগে কাজটা হয়েছে, ওনার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবসময় ওনাদেরকে সুস্থ এবং ভালো রাখে এবং ভালো ভালো কাজ করার তৌফিক দান করে। এবং এলাকায় যে কোনো ভালো কাজের উদ্যোগ নিলে অবশ্যই আপনাদের সাপোর্ট এবং কি সহযোগিতার দরকার পড়বে, তো সবাই একটু সহযোগিতা করবেন রামপুর ব্লাড গ্রুপকে। প্রিয় এলাকাবাসী, প্রিয় চরসাইবাসী, প্রিয় লক্ষ্মীপুরবাসী, সবাই চিন্তিত যে এলাকা থেকে তো পানি নামতেছে না, বৃষ্টিও কম হচ্ছে, তারপরও পানি কোথাও যাচ্ছে না। তো সেটার জন্য আমরা দেখতে চলে আসলাম আমাদের সুইচ গেট। সুইচ গেটে আলহামদুলিল্লাহ ভালো পানি নামছে এবং কি দক্ষিণ পাশ দিয়ে পানি নামতেছে। আপনারা চিন্তা করার কোনো কারণ নাই, কারণ পুরো নোয়াখালীতে পানি অনেক বেশি। আলহামদুলিল্লাহ বৃষ্টি বন্ধ হলে পানি চলে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং কি আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে এবং কি নেক হায়াত দান করে। এবং আমার ভিডিও যারা দেখছেন তাদেরও দীর্ঘ আয়ু কামনা করি। অবশ্যই ভালো কোনো পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।